পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত সুতাহাটা থানা শিমুলবেড়িয়া সরস্বতী বন্দনা দুষ্কৃতীদের হামলা, ঘটনাস্থলে পুলিশ, কি জানালেন প্রদীপ। শিমুলবেড়িয়া আকাশগঙ্গা ক্লাবের উদ্যোগে সরস্বতী বন্দনা শুরু হয়েছিল সকাল থেকেই। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার দুস্থ মানুষদের শীতের পোশাক বিতরণ, দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশুনোর সামগ্রী, এছাড়াও সকাল থেকে চলে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা নামতেই ঘটে গেল বিপত্তি। একদল অচেনা যুবক এসে পুজো কমিটির সদস্যদের মারধর করে বলে অভিযোগ। তার ফলেই পাঁচজনকে স্থানীয় হলদিয়া মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়। একজনকে কলিকাতায় স্থানান্তরিত করা হয়েছে চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছায় সুতাহাটা থানার পুলিশ। দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি দেওয়ার কথা প্রশাসন জানালেন। ওই এলাকার গ্রামের সম্পাদক কি জানালেন সংবাদ মাধ্যমকে এবং তারই পরিপ্রেক্ষিতে ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি কি বললেন?
সরস্বতী পুজো বন্ধ। তা আমি এটুকুই বলতে চাই যে আমরা সনাতনীরা যদি একত্রিত হই, আমরা যদি সেই অশুভ শক্তিকে আমরা যদি এই পশ্চিমবঙ্গের বুক থেকে যদি বিন্যাস করতে পারি, তবেই আমরা আগামী দিনে সমস্ত স্কুলে সরস্বতী পুজোও করতে পারবো। আমাদের কোনো হিন্দু সনাতনী দেহ রাখলে তার দেহটাও ঠিক জায়গায় আমরা সৎকার করতে পারবো। যেদিন আমরা এই কুসংস্কার এবং এই যারা আমাদের সনাতনীদের উপর যারা এই আঘাত আনতে যাচ্ছে, তাদেরকে যতদিন না আমরা পরিষ্কার করতে পারছি, ততদিন আমাদের দেশ, আমাদের রাজ্য এখনো স্বাধীন হয়নি আমি মনে করি। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি আরেকবার মঞ্চে উপস্থিত আমার যারা গুরুজন বয়োজ্যেষ্ঠ আছে সবাইকে প্রণাম, এবং সামনে উপস্থিত মায়েরা সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি আরেকবার মা দেবী সরস্বতীর চরণে প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র কথা শেষ করলাম।
ওরা অলরেডি আমি বলে দিয়েছি, ঠিক আছে? ওসি মহিষাদলকে, সে টিম অলরেডি পাঠাচ্ছে ওখানে, পাঠিয়ে ওখানে যারা যারা করেছে এর সঙ্গে দায়িত্ব নিয়ে বলছি, সেখানে অন ক্যামেরা বলছি যে যারা যারা করেছে এর সঙ্গে কাউকে ছাড়া হবে না।
ক্যামেরা আপনাদের, হ্যাঁ, ক্যামেরা।
ওই জন্য তো বলছি, অন ক্যামেরা বলছি, যারা যারা করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনত শাস্তি এবং অ্যারেস্ট হবে আজকে থেকে, এখন থেকেই হবে, ঠিক আছে? অতএব তোমাদের যে এটা আমাদের যে তোমাদের যে পুজোটা, সে পুজোটা, হ্যাঁ, বলতে পারে আমাদের থানাতে তো জানিয়েছিলে?
না।
জানালে তো আমরা তোমার এখানে
এটা আকাশগঙ্গা থেকে অতন 3 বছর আপনাদের ওখানে সিভিক রেখে আমরা অনুষ্ঠান করেছি।
তাই বলছি।
বলো, বলো, তুমি বলো।
এবার তাহলে আমরা একটা যেটা করবো, আমরা একটা দিয়ে আমরা কাজ শুরু করে দিই।
হ্যাঁ, আমাদের ক্লাবের নামে করতেছি, যে ক্লাবের আমাদের 3 বছর ধরে গন্ডগোল হচ্ছে, আমরা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাবের নামে, হ্যাঁ ক্লাবের নামে যেটা হয়েছে দরখাস্ত করে আমি কিন্তু টাইম নষ্ট করতে চাইছি না, কারণ ওদিকে আমাকে ছুটতে হবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। এবার স্যার এটা
আমি র্যাব টিমটা নিয়ে ওদিকে যাবো।
লেখো লেখো লেখো, কারণ লেখার কি আছে?
তপন দা কোথায় কি শিবুদা?
স্বপন জেঠু কথা, স্বপন জেঠু কথা।
হ্যাঁ আচ্ছা স্যার, আমি আরেকটা কথা বলছি যে আরে আমাকে কথা বলতে দে না, কথা বলতে
আর স্যার ওরা 3টা ছড়া নিয়ে আসছে।
তো একজন বলছে,
দে।
স্বপন জেঠু কোথায়?
স্যার, গ্রামের পুজো, গ্রামের পুজো, ছোটখাটো সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা হতেই পারে।
স্বপন জেঠু কোথায়? একটা দরখাস্ত লেখাও। আমি ওখানে লালুকা আর আমাকে চলে যেতে হবে।
হ্যাঁ
তাহলে আপনি যে ক্লাবে হচ্ছে সেই ক্লাবের সমস্যা তো এটা সমস্যা বানাইছে, মানে সমস্যা হয়েছে, তাহলে এই ক্লাবেরই হও না, অসুবিধা কি আছে?
যারা শোনো, যারা এসে এখানে এই জিনিসটা করেছে তারা
ফেসবুকে লাইভ করো না কাকিমা।
এদিকে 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 এদিকে।
তাদের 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 কোনো তারা করেছে, মেরেছে, অন্যায়
আমি করিনি, আমি করিনি।
স্যার স্যার এই দুজন মহিলার গায়ে
করেছে, আর কিছু নয়।
তো সেটাই তো বলছি আমি, এই ক্লাবের একটা পুরো গ্রামের সই স্বাক্ষর
হাত দিয়েছে, এই দুজন মহিলার গায়ে হাত দিয়েছে,
আচ্ছা
নিয়ে
চাদর ধরে
আচ্ছা,
যেটা বলছে কাজ
টানাটানি করছে।
হ্যাঁ
বানাতে হবে।
এই মেয়েটা দেখুন, এর গায়ে ধরে টানাটানি করছে।
এক্ষুনি এক্ষুনি এই শোনো শোনো, ঠিক আছে, এটাও কিন্তু কমপ্লেনে লেখা হবে, এটাও লেখা হবে, শ্লীলতাহানি দিতে
হ্যাঁ,
না না, হ্যাঁ
হবে একদম।
ছিল তাহলে এটা ভাবে লাগবো তো, ওই একই পেজে তো, ঠিক আছে।
হ্যাঁ একদম, আমি তো লাগাবো একই পেজে। তোমার কি হবে বলতো, এটা তো এফআইআর হবে, কেস হবে, কমপ্লেনটা এরকম দেবে, যে কোনো একজন দেবে
হ্যাঁ,
আচ্ছা, এ লিখিতটা কে করে রে?
কমপ্লেনটা। আমি বলি তোমাকে অ্যাডভোকেট থাকলে, শোনো শোনো, অ্যাডভোকেট থাকলে তুমি আমার কথা ভেরিফাই, আমার কথা বলছি মানে সেটা বিশ্বাস করতে হবে না, সেটা তুমি ভেরিফাই করো না।
স্বপনদা বলো যাও, বলো যাও দাদাকে, বাপি আছে সেটা
যে কোনো একজন লিখলো যে আমি মাননীয় বড়বাবু অমুক অমুক অমুক।
স্বপনদার কাছে লে গিয়া বলো। হ্যাঁ।
হ্যাঁ আমি তো স্পটেই আছি, কথা বলছি এদের সঙ্গে।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে, আমরা শিমুলবেড়িয়া গ্রাম অধিবাসী, আমি এই গ্রামের গ্রাম সেক্রেটারি। আমাদের এই শীতলা মন্দিরে অবস্থিত জায়গায় বিভিন্ন ক্লাবের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু পার্শ্ববর্তী গ্রাম জগৎপুর আমাদের দু চেন দূরেই কতিপয় দুষ্কৃতকারী সমাজ বিরোধী যারা ওই গ্রামের অধিবাসী, তারা বারংবার যাবতীয় অনুষ্ঠানে তারা এসে আমাদের অনুষ্ঠানগুলোকে বানচাল করে দেয়। মারপিট, ফাটাফাটি, লাইট ভাঙাভাঙি এরকম ঘটনা ঘটতেই থাকে। ওই গ্রামে বিচার প্রার্থীদের বিচার দিয়েও কোনো সুরাহা হয়নি। তাই এই বছরও আমি গ্রাম কমিটির সেক্রেটারি হিসাবে ওদের অনুমতি দিয়েছিলাম সরস্বতী পুজোর জন্য। সেই সরস্বতী পুজো যাতে বন্ধ করা যায় তার জন্য ওরা চক্রান্ত ষড়যন্ত্র করে আজকের অনুষ্ঠানে হামলা চালায় এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনের আশ্রয় নিই। প্রশাসনও আসে, এসে আমাদের আশ্বস্ত করেন যে ঠিক আছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি। এই মুহূর্তে আমরা গ্রামবাসীদের ডেকে সবাইকে আশ্বস্ত করেছি। এই মুহূর্তে থানায় বেরোবো, আমরা ওখানে থানায় গিয়ে আমাদের কমপ্লেন লজ করব। জানি না আগামী দিনে সনাতন ধর্ম কি করে বাঁচবে, সেই দুরাশায় আমরা ভুগছি। জানি না ভগবানের কি বিহিত করবে। আমি নিজে সেক্রেটারি হয়ে খুব মানে ব্যথাতুর অবস্থায় বলছি যে মনে হয় সনাতন ধর্মে কি অধঃপতন এলো নাকি, আমরা বাস বুঝতে পারছি না। এইটুকু আর কি বলবো, দেখা যাক গ্রামবাসীদের নিয়ে কত দূর এগিয়ে যেতে পারি, এই আমার চিন্তা।
হতাহত কেউ হয়েছে?
একজন মাথা ফেটে গেছে, হসপিটালাইজ হয়েছে, তাকে স্টিচ করা হয়েছে এবং এখান থেকে রেফার করা হয়েছে তমলুক। জানি না এখন কেমন আছে, লোকজন পাঠানো হয়েছে। এর সঙ্গে আরও 4-5 জন আঘাত লেগেছে, গুরুতর আহত। এই যে আমার ভাই আছে ইন্দ্রজিৎ, আমার পাশে আছে, তার এই গালগুলো ফাটিয়ে দিয়েছে মেরে। এই পাশে এরাও সবাই গুরুতর আহত হয়েছে। হ্যাঁ, মহিলাদের উপর আক্রান্ত হয়েছে। হ্যাঁ, তাই আমরা আপাতত প্রশাসন যেহেতু এসেছে, পৌঁছেছেন, স্থিতাবস্থা বর্তমান, আমরা থানায় যাচ্ছি, আইন গিয়ে সুরাহা করে সেই অবস্থায় অপেক্ষমান। এছাড়া আমাদের তো আর কিছু করার নেই, কারণ এই মুহূর্তে আমাদের পাশে কে বা কারা সনাতন ধর্মীয় মানুষজনদের আমরা আহ্বান জানিয়েছি, সবাই আমাদের পাশে থাকুন, আমরা শেষ দেখে ছাড়বো, এই অঙ্গীকারবদ্ধ ছাড়া আর আমার কিছু করার উপায় নেই। গ্রামবাসীরা এখন সবাই আছেন, কেউ বাড়ি যায় না। বলার সাথে সাথে সবাই এসেছেন আর বিহিত চাইছিলেন, কারণ যেহেতু আমরা প্রশাসনিক সাহায্য নিয়েছি, সেহেতু প্রশাসনের উপরই সম্পূর্ণ ভরসা আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার রায়।
আপনি গ্রামের?
আমি গ্রামের গ্রাম সম্পাদক।
ধন্যবাদ।
সরস্বতী পুজোর দিন আমাকে শিমুলবড়িয়া ওখানকার গ্রামবাসীবৃন্দ ওখানে সরস্বতী পুজো উপলক্ষে আমাকে ওখানে কিছু শিক্ষা সামগ্রী ছোট ছোট ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়ার জন্য আমাকে আহ্বান জানায়। আমি সেই আহ্বানে সাড়া দিয়ে শিমুলবেড়িয়া গ্রামে যাই, শীতলা মন্দির প্রাঙ্গণে। সেখানে আমি মঞ্চে দেখছি ওখানে ব্যানার লাগানো আছে যে আগামীকাল 24 তারিখ দুপুর 3টের সময় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ড্যান্স আছে, এরকম লেখা আছে সাংস্কৃতিক প্রোগ্রাম। তা আমি কর্মকর্তাদের জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, আপনাদের দুপুর 3টের সময় সাংস্কৃতিক অনুষ্ঠান কালকে কেন, রাত্রে নয় কেন? বলে দাদা রাত্রে আমরা করি না এই কারণে, বিগত কয়েক বছর ধরে রাত্রে পার্শ্ববর্তী এলাকার কিছু অহিন্দু মানুষ তারা এসে আমাদেরকে মারধর করে, আমাদের জিনিসপত্র ভাঙচুর করে, প্রতি বছরই এটা করে। তো এই বছর আমরা সেই জন্য এই অনুষ্ঠানটাকে আমরা দিনের বেলা করছি যাতে গণ্ডগোল এড়ানো যায়। তা আমি বললাম আমাদের হলদিয়া বিধানসভা এলাকায় এইভাবে হিন্দুদের প্রতি এভাবে অত্যাচার, তা এটা তো আমি হলদিয়াতেই প্রথম শুনলাম, এরকম তো দেখিনি। এই বলে আমি ওখান থেকে চলে আসি অনুষ্ঠান শেষ করে। হঠাৎ কালকে রাত্রে শুনলাম, কালকে সন্ধ্যা বিকেল 5টা 5:30 ওদের প্রোগ্রাম চলছে, সেই সময় কিছু মানে অহিন্দু মানুষ তারা লাঠি সোঁটা তরোয়াল নিয়ে গিয়ে বহু হিন্দু মানুষকে ওখানে আঘাত করে, বহু মানুষ অসুস্থ হয়। একজন গুরুতর এতটাই অসুস্থ, তার মাথায় আঘাত লাগে, তাকে কলকাতায় হসপিটালে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতায়। আজকে ওই শিমুলবেড়া গ্রামে সমস্ত গ্রামবাসী আজকে বসার ব্যাপার আছে ওদের, আমাকে ডেকেছিল কিন্তু আমি যেতে পারিনি এই বিভিন্ন অনুষ্ঠানের জন্যে। আমি অবাক হয়ে যাচ্ছি, আমরা বাংলাদেশ কি দেখছি? এই বাংলাদেশ আমরা দেখছি, টিভিতে দেখছি, পেপারে দেখছি। আজকে আমাদের পশ্চিমবাংলার বুকে মুর্শিদাবাদ মালদাতে যে ঘটনা ঘটছে সেই ঘটনা এই হলদিয়া বিধানসভাতেও ঘটছে। আমি হিন্দুদের কাছে আহ্বান জানাবো, আপনারা এই সমস্ত আমাদের যে হিন্দু সম্মেলন হচ্ছে, হিন্দুকে জাগরিত করা হচ্ছে, আপনারা জাগরিত হন। নাহলে আমাদের সরস্বতী পুজো যেমন মালদা মুর্শিদাবাদে বিভিন্ন স্কুলে যেমন বন্ধ, আমাদের এই হলদিয়া এলাকায় পূর্ব মেদিনীপুরে সেই অশান্তির ছায়া দেখা যাচ্ছে। এই শিমুলবেড়িয়া গ্রামের যে ঘটনা সেইটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এবং পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করেছে এবং পুলিশ প্রশাসনও এখানে এসে তারা ব্যাপারটিকে সামলেছেন। কিন্তু ওখানে মানে আক্রান্ত হিন্দুরা, তা কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষকে পুলিশ আটক করেছে, এইটুকু আমাদের কাছে খবর আছে।
কি বলবেন এই ধরনের ঘটনার জন্য, কি বলবেন?
আমি এটাই বলবো যে হিন্দুরা যদি জাগরিত না হয়, আগামী দিনে হিন্দুদের সামনে খুব কালো দিন আসছে, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না,
নিউ বিদ্যুৎ বেকারি।